যতই যা বলি না কেন, আমি একজন বাঙালি, আর বাঙালি বলেই পান্তা ভাতটা একটু বেশি পছন্দ করি। গরম হোক আর শীত, সব সময়ই। তবে গরমের সময় পান্তার কোনো বিকল্পই নাই। আর এই পান্তা দিয়ে যখন কোনো নতুন রেসিপি দেখি, ট্রাই করব না তা কি করে হয়।
আমার খুব পছন্দের একজন আপু চিটাগাংয়ের এই লেবুর কাজিটা বানিয়েছিল। আমার যে কি ভালো লাগছে, তাই ট্রাই করে ফেললাম লেবুর কাজি। আর এখানে লেবুর কাজি বানানোর জন্য কয়েকটা শুকনো ঝাল নিয়ে নিলাম আর দুই তিনটা কাঁচা ঝাল। আর কাঁচা ঝালগুলো একটু ভেঙে দিয়েছি যাতে করে ফুটে গায়ে না আসে। আর একটুখানি সরিষার তেল দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করার পালা। যখন একেবারে ভাজা ভাজা হয়ে যাবে তখন তিন চারটা রসুনের কোয়া নিয়ে নিলাম, একটুখানি থেতো করে দিচ্ছি যাতে করে সহজেই এটা ভাজা ভাজা হয়ে যায়। আর সেই তেলেই দিয়ে দিলাম সেই রসুনের কোয়াগুলো। রসুনের কোয়াগুলো বেশি ভাজার দরকার নেই, যখন একটু রং বদলে আসবে তখনই তুলে ফেললেই হবে। যেহেতু রেসিপিটা নতুন ট্রাই করছি তাই একটু ভয়ও লাগছিল কেমন না কেমন খেতে হবে। আসলে ভিডিও দেখে তো সব কিছু বোঝা যায় না। যাই হোক, আমি কয়েকটা চিংড়ি মাছও নিয়ে নিলাম, যদি খারাপ লাগে চিংড়ি মাছ দিয়ে চালিয়ে দেওয়া যাবে। লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছটা হালকা তেলে নিলাম। এবার হচ্ছে মেইন উপকরণে আসি। লেবুর সিজনে এখন ভুড়ি ভুড়ি লেবু সব জায়গায় পাওয়া যায়। লেবুগুলো আমি গ্রাম থেকে নিয়ে আসছিলাম। লেবুগুলোতে প্রচণ্ড রস, এত পরিমাণ রস যে একটা লেবুতেই হয়ে যাবে। একটা লেবু কাটলে পুরা তিনটা স্লাইস হয়। তিনটা স্লাইস একেবারে সমানভাবে কাটার জন্য ঠিক এইভাবেই কাটতে পারেন। আমি এটা শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। লেবুটা কাটার পরে বিচিগুলো সরিয়ে নিলাম। এবার শুকনো ঝাল আর কাঁচা ঝালগুলো একটুখানি লবণ দিয়ে মথে নেব। আর লবণ দিয়ে মথলে ঝাল কিন্তু বেশি মিহিভাবে মথে যায়। মিহিভাবে মথার পরে যে রসুনগুলো ছিল সেগুলো মথে নেব, মানে সেই তেল সহ রসুনটা। আর এই যে দেখেন মথার পরে কত সুন্দর একটা কালার এসেছে, একেবারে মিহিভাবে হয়েছে। এবার যে লেবুগুলো কেটে রেখেছিলাম তিন স্লাইস, তাতে প্রায় 2 টেবিল চামচ লেবুর রস হবে, সেই পরিমাণ লেবুর রস আমি দিয়ে দিলাম। এবার দেব পানি, প্রায় এক মগ পরিমাণ পানি দিয়েছি। আমি যেহেতু একা খাবো তাই আমার পরিমাণ মতো আমি বানিয়েছি। আর এদিকে কয়েকটা স্লাইস লেবু আমি ছোট ছোট গোল গোল করে কেটে নিচ্ছি। এটা আপনি দিলেও পারেন, না দিলেও পারেন। আমার কাছে দেখতে ভালো লাগবে, আর একটু ভিডিও করবো যেহেতু, একটু সুন্দর করে ডেকোরেশন না করলে কি হয়, তাই ভাবলাম যে একটু গোল গোল করে কেটে দেই। আর আপু এভাবেই দিয়েছিল। আর এগুলো থেকেও কিন্তু আমি সব বিচিগুলো সরিয়ে ফেলেছি। এবার এগুলো উপরে সেই কাজির মধ্যে দেওয়ার পালা। আর এটা কিন্তু আপনি যখন খাবেন ঠিক তার আগ মুহূর্তে দিলেই ভালো হয়, না হলে একটু তেতো হয়ে যেতে পারে। আর এই যে আমি ভাত নিয়ে নিয়েছি, সাথে সাথে ওই যে কাজিটাও, একটুখানি পানি দেওয়া ভাত নিলে ভালো হতো, তবে আমার কাছে মনে হয়েছে যেহেতু পানি দিয়েই লেবুর কাজিটা বানিয়েছি আর লেবু, তাই আর ভাতের মধ্যে পানি এক্সট্রা করে না থাকাই ভালো। আজকে কিন্তু বেশ গরম পড়েছে, মেখে যখন মুখে দিলাম মনে হলো অমৃত খাচ্ছি। কয়েকটা চিংড়ি মাছ যেহেতু ভেজে নিয়েছি তা দিয়েও ট্রাই করে দেখলাম, তবে আগেই বেশি ভালো লাগছিল। আমি অবাক হয়ে গেছি এত অল্প উপকরণে লেবু দিয়ে এত সুন্দর একটা মজার কাজি বানানো যায়। ধন্যবাদ আপুকে এত সুন্দর রেসিপি দেখানোর জন্য। আপনারাও এভাবে ট্রাই করে দেখবেন অবশ্যই, আর গরমে অনেক শান্তি পাবেন।
যাদের মুখে অরুচি তারাও ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।